আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, শপের ঠিকানা এখানে দেওয়া আছে দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটা ব্র্যান্ডিং ভিডিওতে। আর আমরা জানেন প্রতিদিনই ভিডিও ছেড়ে থাকি পিয়ন্তিকা ফেব্রিক্স ইস্টার্ন মল্লিকা থেকে। তো আজকে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে একদম ধামাকা চমৎকার নতুন একটা ডিজাইন। তো বাটিক প্রিন্টের মধ্যে কিন্তু গঙ্গার ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনাল গঙ্গার যে কাপড়টা, গঙ্গা কাপড়, ইন্ডিয়ান গঙ্গা কাপড়। তো বাটিক প্রিন্টের মধ্যে এটা দুইটা কালার হবে, দুইটা কালারই আছে, দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। এটা হচ্ছে নিচের প্যানেলেই দেখুন গঙ্গার অরিজিনাল লোগোও দেওয়া আছে ভিডিওতে। তো শুরু করা যাক। এখান থেকে হচ্ছে গলার কাজটা হবে পুরোটা এরকম অল ওভার। নিচের প্যানেলটা হচ্ছে এইটা, ব্যাক পোর্শনটা সেম হবে, আমি হালকা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শন, হ্যাঁ। আর ভিতরের এটা হচ্ছে প্যান্ট, এক কালারটা হচ্ছে প্যান্ট, ইয়েলো কালার প্যান্ট আছে। তো ওড়নাটা দেখব। গঙ্গার সবচাইতে সুন্দর বিষয়টা হচ্ছে দোপাট্টাটা, ওড়নাটা হয় অনেক সুন্দর। দেখুন মানে মনমুগ্ধকর একটা ওড়না, ওড়নার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। এখান থেকে পুরোটা অল ওভার, মাঝখানে কিন্তু সুতোর কাজ আছে ওড়নার মধ্যে, দেখতেই পাচ্ছেন মাঝখানে কীরকম সুতোর সুতোর কাজ দেওয়া আছে। তো ওনার দুই পাশেই কিন্তু এরকম ফ্লাওয়ার ডিজাইন। আর এটার আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার হচ্ছে এইটা, এটা আরেকটা কালার, দুইটা কালার। আরেকটা হচ্ছে এইটা কালার, এটার সাথে গ্রিন কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। তো প্রাইসটা বলে দেবো, তার আগে আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। চমৎকার একটি কালার, কিন্তু কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন ক্যামেরায় কত সুন্দর একটা কালার দেখা যাচ্ছে। আর অরিজিনালি কালারটাই এটা, এটা কিন্তু আপনার আমরা যে গুঁড়া মশলা যেই মরিচ ফাঁকিটা হয় সেই কালার, এটা গুঁড়া মশলার যে মরিচ ফাঁকিটার কালার। এটা হচ্ছে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। তো এটাও অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গার কাপড় দেখতেই পাচ্ছেন, সেম এরকম অল ওভার প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, সিম্পল কাজের মধ্যে একদম ডিফারেন্ট। তো এটা ব্যাক সাইডটাও কিন্তু আপনার সেম, আমি দেখাচ্ছি ব্যাক সাইড প্রিন্টটা, এই যে সেম প্রিন্ট দেওয়া আছে পেছনের ব্যাক সাইডের প্রিন্টটাও। আচ্ছা, সালোয়ারটা হচ্ছে এক colour salwar, cotton salwar, full cotton. আর দোপাট্টাটা হচ্ছে এইটা, দেখিয়ে দিচ্ছি। তো তার আগে বলে দিই ভিউয়ার্স, আপনারা যদি ড্রেসগুলো অর্ডার করতে চান তাহলে দেরি না করে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই দেওয়া আছে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ড্রেসগুলো কিন্তু একদম ডিফারেন্ট। আর চার পিস ড্রেস কিংবা তিন পিস ড্রেস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি। তিন থেকে চার পিস ড্রেস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখতে পাচ্ছেন ওড়নাটা কত সুন্দর ওড়না। আর ওড়নাগুলো কিন্তু কটন ওড়না না, এগুলো কিন্তু সিনথেটিক টাইপের ওড়না, মানে সব রকমই ব্যবহার করতে পারবেন। যারা জর্জেট ওড়না ব্যবহার করতে চান তারাও ব্যবহার করতে পারবেন, যারা কটন ওড়না ব্যবহার করতে চান তারাও পারবেন। কিন্তু ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা অন্যরকম ওড়না, সিল্ক ওড়না, ওড়নাটা সিল্ক টাইপের ওড়না, মাঝামাঝি একটা, এটাকে বলা হয় আপনার মাশরুম কটন যেটা বলে আর কি। তো চলুন আরেকটা ডিজাইন দেখে নেব, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা চমৎকার ডিজাইন, এখান থেকে হচ্ছে গলার কাজটা, পুরো ডিজাইনটা কিন্তু এরকম হবে অল ওভার। প্রিন্টটা কিন্তু চমৎকার প্রিন্ট, প্রিন্টের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু একটা ফ্লাওয়ার দেওয়া আছে এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি করা আছে, গলার কাজটাও এমব্রয়ডারি করা। তো নিচে চমৎকার করে একটা প্যানেল দেওয়া আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখবো, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড আর ফ্রন্ট সাইড এক, আর প্যান্টটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। চলুন দোপাট্টাটা দেখে নিব। তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, এটা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো রকম সুযোগ নেই। আর তিন থেকে চার পিস যারা একসাথে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আমরা কিন্তু খুব দ্রুতই ডেলিভারি দিয়ে থাকি। আর অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, কারণ বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। এটা কিন্তু দোপাট্টা, ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু ওয়াও, মাথা নষ্ট করার মতো একটা ওড়না। ওড়নার প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার। আর যারা নামাজ কালামের জন্য বড় ওড়নাগুলো চান তাদের কিন্তু এই ওড়নাটার জুড়ি নেই, এত বড় ওড়না। আপনি মেপে নেবেন, আড়াই হাত বহরে পাঁচ হাত ওড়না, বিশাল বড় ওড়না দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আর বিশাল বড়। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, দামাদামির কোনো সুযোগ নেই। আর এখানে যে কটা ভিডিও দেখাচ্ছি, আরও ভিডিও আছে আমাদের চ্যানেলে চলে গেলে কিন্তু এই গঙ্গার প্রায় বিশ থেকে পনেরোটা ড্রেসের ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। তো চলুন নেক্সট আরেকটা ডিজাইন দেখে নিব। একদম আইসক্রিম কালার, কালারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি আইসক্রিম কালার, এটাও গঙ্গার চমৎকার প্রিন্ট। পুরো ড্রেসের মধ্যে কিন্তু সিকোয়েন্স কারচুপি কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন পুরো জামাটার মধ্যে কারচুপি ডিজাইন করা আছে। এখান থেকে হচ্ছে গলার কাজটা, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই চমৎকার একটি কালার। গঙ্গার মধ্যে এই কালারগুলো কিন্তু একদম রেয়ার কালার। তো ব্যাক পোর্শনটা একটু দেখবো আমরা শর্টকাটে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক ব্যাকে আপনার এই প্রিন্টটা করা আছে, সালোয়ারটা এক কালার হবে। তো চলুন দেখিনি দোপাট্টাটা কীরকম হবে। তো ভিউয়ার্স, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য হলো সত্যি, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি চমৎকার একটা ডিফারেন্ট গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখুন, আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর একটা ওড়না। দেখুন ওড়নার কালার কম্বিনেশনটা দেখুন আর ড্রেসের কম্বিনেশনটা দেখুন, মানে পছন্দ করার মতো একটা অসম্ভব সুন্দর। স্টক সীমিত, দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় ধামাকা অফারের সাথে পেয়ে যাচ্ছেন ফ্রি ডেলিভারি, তিন পিস কিংবা চার পিস ড্রেস একসাথে অর্ডার করলে ফ্রি ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেরি না করে কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ভিডিও দেখেন এখন কিংবা পরে কেনেন সেটা সমস্যা নাই, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন এই টাইপের ধামাকা ড্রেসের ভিডিওগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। তো ব্ল্যাকের মধ্যে কিন্তু চমৎকার একটি মানে চোখ শীতল করার মতো একটা ডিজাইন দেখাবো। সেটা হচ্ছে নিচের প্যানেলটা হচ্ছে এইটা, এটাও গঙ্গার মধ্যে একই রকম। এটা হচ্ছে প্রিন্ট, প্রিন্টটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এরকম প্রিন্ট পুরো জামাটার মধ্যে। এখানে হচ্ছে গলার কাজটা পুরোটা একই রকম হবে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এই পাতাগুলো কাটওয়ার্ক করা, এই কারণে আরও বেশি সুন্দর লাগছে। এই পাতাগুলো কিন্তু দেখেন কাটওয়ার্ক করা, পুরো নিচে কাটওয়ার্ক ডিজাইনটা থাকবে। একটু চিন্তা করে দেখুন যে কেমন লাগবে। তো ব্যাক আর ফ্রন্ট একই রকম, প্যান্টটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যেখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার প্যান্ট দেওয়া আছে। তো চলুন দোপাট্টাটা দেখে নেব। এইটা হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর দোপাট্টাটা দেখুন, খুবই সুন্দর। কালারটা কিন্তু চমৎকার একটা কালার আর বিশাল বড়। ওনার বহরটা দেখুন কত বড়। আর এটা কিন্তু খুব গুছালো একটা প্রিন্ট, মাঝখানে শুধু একটা ফ্লাওয়ার আর দুই পাশে ফাঁকা। তো এইরকম প্রিন্ট কিন্তু হাবড় জাবড় যারা পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এটা সুন্দর। শুধু মাঝখানে একটা শাপলা ফুল ফুটে আছে আর সব দিকে কিন্তু এক কালার। এই ড্রেসটা কিন্তু ব্যতিক্রম ডিজাইনের মধ্যে। তো ধামাকা কিছু ডিজাইন কিন্তু প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে ইস্টার্ন মল্লিকা আমরাই দিয়ে থাকছি। যারা ইস্টার্ন মল্লিকা, ঢাকা ইস্টার্ন মল্লিকা থেকে কেনাকাটা করেন তারা কিন্তু জানেন যে আমরা ব্যতিক্রম কিছু ডিজাইন আর ব্যতিক্রম প্রাইস দিয়ে থাকি, যে প্রাইসগুলো খুবই কম এবং বিশ্বস্ত একটা ডিজাইন পেয়ে যাবেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আমরা। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আমাদের। তো প্রাইস কিন্তু ভিউয়ার্স সে আগের মতোই একদম পনেরোশো পঞ্চাশ টাকা। তিন থেকে চার পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি। অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, কারণ বিকাশ ছাড়া প্রিয়ন্তিকা ফেব্রিক্স কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। তো ম্যাজেন্ডা কালার দেখতেই পাচ্ছেন, ম্যাজেন্ডা কালার, কালারগুলো দেখুন কত সুন্দর সুন্দর কালার গঙ্গা ড্রেসের মধ্যে। কাস্টমার নাকি কালার খুঁজে পায় না যে ভাইয়া এই কালার নাই ওই কালার নাই। দেখুন কালারগুলো মারাত্মক মারাত্মক কালার, আত্মঘাতিক কালারগুলো সব। এই যে দেখুন গঙ্গার চমৎকার ডিজাইন। এখানে হচ্ছে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার সিম্পল কাজের মধ্যে ধামাকা একটা ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখবো আমরা। ব্যাক পোর্শনটা হচ্ছে এইটা। আচ্ছা, প্যান্টটাও এক কালার দেওয়া আছে। আর দোপাট্টাটা দেখলে তো আপনার মাথা ঘুরেই যাবে, তার আগে আপনি একটু চোখটা বন্ধ করে নেন। এই এটা হচ্ছে দোপাট্টাটা, একদম খুবই সুন্দর। দেখছেন ওড়নাটা? এই ওড়নাগুলো আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন এবং কি হিজাবও করতে পারবেন। এগুলোর একটা আলাদা হিজাব কিনে মানুষ এত সুন্দর কালার কম্বিনেশন দেখে। আপনি হিজাবের মতো করে একটা ওড়না পেয়ে যাচ্ছেন আর বিশাল বড় ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেরি করলে আপনিই ঠকবেন, যত দেরি করবেন আপনি ঠকবেন, স্টক সীমিত। তো দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন। আর স্ক্রিনের যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, কোনো রকম দামাদামির সুযোগ তো নেই। একদম পনেরোশো পঞ্চাশ, তিন থেকে চার পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো নতুন ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। তো আজকে শুরু করব যে কালেকশনগুলো দিয়ে, সেগুলো হচ্ছে আপনার জমজম কটন, যেগুলো জমজম সুইস কটন। তো একদম পানির প্রাইসে, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। তো খুচরা এবং পাইকারি যারা ব্যবসার জন্য নিতে চান নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তো এখানে নতুন যে ডিজাইনগুলো আসছে সেই ডিজাইনগুলো শুধু ভিডিওটা আজকে আপনাদের দিচ্ছি। তো প্রায় পঁয়ত্রিশটা নতুন ডিজাইন আছে এখানে, কিন্তু অনেক কালেকশন আছে, এগুলো সব অনেক আছে। তো চলুন শুরু করা যাক, দেখে নিই সবার প্রথম যে কালারটা থাকছে আর প্রাইসটাও সাথে সাথে বলে দিব। এটা হচ্ছে ফ্রন্ট, ফ্রন্টের যে ডিজাইনটা থাকছে, তো এটা কিন্তু চন্ডি কাপড়টা, কিন্তু চন্ডি কাপড় হবে। এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার হবে, কাপড়টা কিন্তু একদম সফট কাপড়। তো চলুন ব্যাক সাইডটা দেখে নেব আমরা। এটা হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট, এই ডিজাইনটা থাকছে। এটা হচ্ছে হাতার কাপড়, তো এগুলো কিন্তু সফট কাপড়। তো সালোয়ার আর ওড়নাটা দেখবো, আর খুব দ্রুতই ভিডিওটা শেষ করে দেবো কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো, ভিডিওটা বড় হয়ে যাবে। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা থাকছে ফুল কটনের মধ্যে চন্ডি প্রিন্টের এই চমৎকার একটা ওড়না। যারা চন্ডি প্রিন্টগুলো পরতে চান কিংবা চন্ডি প্রিন্টের সুন্দর কালার খুঁজতেছেন, আর এই কালারটা কিন্তু ম্যাজেন্ডা কালার, হ্যাঁ। তো দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনি যদি একসাথে ছয় পিস ড্রেস অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি একসাথে ছয় পিস অর্ডার করলে। তো চন্ডির মধ্যে এটা আরেকটা ডিজাইন, এখান থেকে গলার কাজটা পুরোটা এইরকম হবে ডিজাইনটা। এটাও চন্ডি চন্ডি প্রিন্ট, বল প্রিন্ট। ব্যাক সাইডটা হচ্ছে আপনার এইটা কালারফুল, খুব সুন্দর কম্বিনেশন কিন্তু ব্যাক সাইডের কম্বিনেশনটা। এটা হাতা হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। তো এগুলো কিন্তু ফুল কটন, জমজম সুইচ যেগুলো আর কি, খুবই আরাম হয়। যারা নামাজ কালাম পড়ার জন্য ভালো কাপড়, সুতি কাপড়, সব ধরনের কাপড় ব্যবহার করতে পারেন না, স্কিনে প্রবলেম হয়, তাদের জন্য কিন্তু এগুলো খুবই সুন্দর। ওড়নাটা দেখুন, সাড়ে পাঁচ হাত ওড়না মেপে নেবেন, বিশাল বড় ওড়না, কটনের সাথে একবারে সফট।
তো চলুন নেক্সট ডিজাইনটা দেখব। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা কিন্তু ব্লু কালার। এখান থেকে গলার কাজটা, নিচের প্যানেল হচ্ছে এইটা। তো এটা হচ্ছে ব্যাক পোর্শন, কামিজের ব্যাক পোর্শন হচ্ছে এইটা হবে। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়। তো প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। এটা একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। আর ছয় পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওইটার ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখুন ওড়নার প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার আর বিশাল বড় ওড়না। তো এই ড্রেসটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, একদম সুন্দর একটা ড্রেস। এখান থেকে গলার কাজটা পুরোটা অল ওভার, এটা হবে নিচের প্যানেল। আর ব্যাক পোর্শনটা হচ্ছে এইটা, এটা ব্যাক পোর্শন, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাপড়। তো পুরো ড্রেসটা কিন্তু ফুল কটন হবে, ব্ল্যাক কালার সালোয়ার এই ড্রেসটার সাথে। এটা হচ্ছে ওড়না। ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে কিন্তু এখনই পাঠিয়ে দিন, কারণ আপনার পছন্দের কালার, পছন্দের ডিজাইনটা এমনও হতে পারে শেষ হয়ে যেতে পারে। তো কোনটা কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর এটা কিন্তু ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। আরেকটা বিষয় হচ্ছে আমাদেরকে অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জটুকু বিকাশ করতে হবে দুইশো টাকা। আর বিকাশ ছাড়া কিন্তু কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। তো এটা হচ্ছে পাতা ডিজাইন, এখান থেকে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার। এটা হচ্ছে নিচের প্যানেল, কামিজটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা। আর এটা হাতের কাপড় দেওয়া আছে আলাদা, যেহেতু কটন কাপড় পরে আরাম পাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এক কালার সালোয়ারের সাথে, আর ওড়নাটা কিন্তু এইটা একদম সফট ওড়না, দেখার মতো একটা খুব চমৎকার ওড়না। আঁচল দেওয়া আছে আলাদা করে, এটা হচ্ছে ওড়না। তো পরে আরাম, এগুলো অনেক ডিফারেন্ট কাপড়গুলো। প্রাইস কিন্তু মাত্র এক হাজার, আর ছয় পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ও এই টাইপের ড্রেসের ভিডিওগুলো প্রতিদিন পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এটা কিন্তু ব্লু কালার, এখন যে কালারটা দেখছেন এটা ব্লু কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, অসম্ভব সুন্দর নিচের প্যানেলটা। তো ব্যাক পোর্শন হচ্ছে এইটা, কামিজের ব্যাক পোর্শনটা এটা দেওয়া আছে। নিচের প্যানেলটা খুব সুন্দর, হাতায় আপনার খুব চমৎকার একটা ডিজাইন দেওয়া আছে, এটা হচ্ছে হাতার কাজ। তো কটন সালোয়ারের সাথে একদম বড় সাইজের সালোয়ার, যেগুলো অনেক হেলদি মানুষ আছেন যাদের ছোট সালোয়ার হয় না, আড়াই হাত বহরে আড়াই গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়না, কটন ওড়না, আর বিশাল বড় ওড়না, সফট ওড়নার সাথে সাড়ে পাঁচ হাত ওড়না মেপে নেবেন। দেখুন ওড়নার বহরটা আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন, দেখুন কত বড় ওড়নার বহরটা। তো মাত্র এক হাজার টাকা, দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনশট দিয়ে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেখছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। তো তাছাড়া কিন্তু এই টাইপের কালেকশন অনেক আছে আমাদের কাছে, প্রতিদিনই এই জমজম যেগুলো নতুন কালেকশনগুলো আমাদের কাছে আসতেছে। আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটাও সুন্দর। এটা হচ্ছে হাতা, দুটা হাতার কাপড় দেওয়া আছে। এটা প্যান্ট, কটন সালোয়ার। ওড়নাটা কিন্তু ওয়াও, ওড়নাটা দেখুন একদম রাজকীয় একটা ওড়নার, বিশাল বড় ওড়না। ওড়নার প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন অন্য অন্য মানে লন কাপড়ের চাইতে এই ওড়নার প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ডিফারেন্ট। তো এক হাজার টাকা মাত্র, অবিশ্বাস্য হলো সত্যি। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন, মাত্র এক হাজার টাকায় চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। তো কোন ড্রেসটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিন, এখনই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপ আপনাদের জন্য সর্বক্ষণ খোলা আছে। এটা ব্যাক সাইডটা দেখব, কালারটা কিন্তু নীল কালার। এখন যে ডিজাইনটা দেখছেন এটা নীল কালার। এটা হচ্ছে হাতার কাপড়। তো ছয় পিস ড্রেস একসাথে অর্ডার করলে যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, তো আর দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। খুব সুন্দর এই কাপড়গুলো। ওড়নাটা দেখুন, ওড়নাটা ফ্লাওয়ার প্রিন্ট করা, আর ওড়নাটার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন খুব সুন্দর, একদম রংধনু একটা ওড়না। প্রত্যেকটা কালার দেওয়া আছে ওড়নাটার মধ্যে, একদম ডিফারেন্ট ওড়নার কাজটা। তো চলুন নেক্সট ডিজাইনটা দেখব। তো প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ছিল আগে, আর এখন মাত্র এক হাজার টাকা দিয়ে দিয়েছি, মাত্র এক হাজার টাকা। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন। এখান থেকে হচ্ছে গলার কাজ, পুরোটা এরকম অল ওভার। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা এরকম দেওয়া আছে পুরোটা অল ওভার। হাতার কাপড়টা আলাদা আছে, এটা হচ্ছে হাতার কাপড়। সালোয়ারটা হচ্ছে এইটা, বিস্কিট কালার সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে এইটা, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়নার, বিশাল বড় সাইজের ওড়নাগুলা। তো ভিউয়ার্স আর কেন দেরি করছেন, দেরি না করে কিন্তু আপনার পছন্দের ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে ফেলুন। আর জয়পুরি, মামা কটন, প্যাটেলস এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন, কিংবা প্রতিদিন এই টাইপের ড্রেসের ভিডিওগুলো আছে, আপনারা সেখান থেকে দেখেও আমাদেরকে জানাতে পারেন। আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর আমাদের চ্যানেলে আপনার নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিনই আমাদের সন্ধ্যার দিকে মানে সাতটা সাড়ে সাতটার দিকে, রাত্র সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আমাদের এই টাইপের ড্রেসের ভিডিওগুলো বের হয়। সেখানে কম দামি gorgeous, luxury, chiffon, Pakistani, Indian সব ধরনের ড্রেসের ভিডিও আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে সালোয়ার, এই কালারটা কিন্তু ম্যাজেন্ডা কালার, একদম ব্যতিক্রম একটা ডিজাইন। তো আজকে এই পর্যন্তই, সুখে থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আর সব সময় আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। উড়াধুরা কিছু আজকে কালেকশন পেয়ে যাবেন, আর এই কালেকশনগুলো কালেকশনগুলোর মধ্যে প্রাইসটা যে থাকবে, প্রাইসটা কিন্তু আপনাকে পাগল করে দিবে, এত সুন্দর একটা প্রাইস থাকবে। তো পুরো প্রাইসটা শোনার জন্য কিন্তু আপনাকে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে ভিউয়ার্স। আর ড্রেসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডারও করতে হবে, তাহলে আপনি প্রাইসটা সুন্দর একটা প্রাইস পেয়ে যাবেন আর প্রাইসটা কাজে লাগাতে পারবেন। তো চলুন দেরি না করে কিন্তু কাজে লাগিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে নিচের প্যানেলটা, ড্রেসটা কিন্তু সুতি কাতান হবে। সুতি কাতানের যে কালেকশনগুলো, এখান থেকে গলার কাজটা হবে। কাপড়গুলো কিন্তু বিশাল বড়, দেখতেই পাচ্ছেন হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ব্যাক পোর্শনটা একটু দেখবো, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাগেও আপনার সেম করে হালকা হালকা এই যে সুতার কাজগুলো যেগুলো দেওয়া থাকে কাতান, সেগুলো দেওয়া আছে। তো চলুন সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব। ভিউয়ার্স, কালারগুলো কিন্তু চমৎকার, কালারটা কিন্তু পার্পেল কালার, দেখতেই পাচ্ছেন যে বেগুনি কালার ড্রেস যারা অনেকেই খুঁজেন যে ভাই বেগুনি কালার ড্রেস হবে কিনা, আর এটার সাথে কিন্তু ব্ল্যাক কম্বিনেশন প্যান্ট, প্যান্টটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কম্বিনেশনের ড্রেস। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা দেখুন ব্ল্যাক এবং পার্পেল কম্বিনেশনের দোপাট্টাটা কিন্তু ওয়াও, একেবারে মাথা নষ্ট করার মতো একটা কম্বিনেশন। তো এই কম্বিনেশনের ড্রেসগুলো কিন্তু সব সময় সুন্দর হয়। যারা অনেকেই খুঁজতেছেন যে ভাইয়া ব্ল্যাক পার্পেল কম্বিনেশনের কিছু ড্রেস আমরা দেখতে চাই, কিংবা ভিডিও দেন, কিংবা এই টাইপের ড্রেস পেলে আমি নিতাম, তো তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো চলে এসেছে। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তো অর্ডার করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি খুব সহজেই প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারিও দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন নেক্সট আরেকটা কালার দেখব, তারপরে প্রাইসটা বলবো। অ্যাশ কালার, কালারটা কিন্তু অ্যাশ, যেটা ছাই কালার বলতে পারেন, এইরকম কালারের মধ্যে। এটা হচ্ছে নিচের প্যানেল আর গলার কাজটা হচ্ছে এইটা। তো গলার কাজটা কিন্তু অসম্ভব সুন্দর, প্রিন্টটা দেখুন, গলার প্রিন্টটা কিন্তু খুবই ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা। আর পুরো বডির মধ্যে এরকম ছেটা ছেটা কাজ দেওয়া আছে। তো ব্যাক পোর্শনও কিন্তু সেম কাজটা দেওয়া আছে, এই যে ব্যাক পোর্শনে আপনার সেম কাজটা দেওয়া আছে এখানে, ফ্রন্ট আর ব্যাকে। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। তো চলুন এই ড্রেসের সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব। এটা হচ্ছে সালোয়ার, অ্যাশ কালার সাথে অ্যাশ কালার সালোয়ার দেওয়া আছে এখানে। আর ওড়নাটা কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ওড়না। তো ওড়নার কম্বিনেশনটা কিন্তু দেখছেন, উপরের দিকে হচ্ছে আপনার মিষ্টি কালার, নিচে হচ্ছে অ্যাশ কালার। তো মিষ্টি অ্যাশ কম্বিনেশনের মধ্যে চারদিকে কিন্তু আপনার টার্সেল লেসটা দেওয়া আছে, এই যে এখানে টার্সেল লেসগুলো দেওয়া আছে। এক কথায় অসম্ভব সুন্দর ভিউয়ার্স, দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে। হ্যাঁ, তো দেরি না করে কিন্তু যেই যেই ডিজাইনটা আপনাদের পছন্দ হয় সেটা কিন্তু অর্ডার করে ফেলুন। প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, আর এটা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই। তিন থেকে চার পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি, কোনো রকম ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য দুশো টাকা বিকাশ করতে হবে, কারণ বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না। চলুন আরেকটা কালার দেখে নেব আমরা, black colour. Black colour, wow, এটা হচ্ছে নিচের প্যানেল, ব্ল্যাক কালারের সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতোর কাজ, এত সুন্দর লাগছে ভিউয়ার্স। তো যারা একটু গায়ের রং ফর্সা, অনেক রকম ফর্সা, যারা খুবই দেখতে খুবই চমৎকার, তাদের জন্য কিন্তু এই কালারগুলো খুবই চমৎকার। তো ব্ল্যাক কালার ড্রেসের সাথে কিন্তু এগুলো বানিয়ে পরলে খুবই সুন্দর দেখায়, তো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। সুতি কাতান যেহেতু, এগুলো সব রকম ওয়েদারই পরা যায়, গরম শীত সব রকমই পরতে পারবেন। তো এইখান থেকে গলার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন পুরোটা এরকম অল ওভার হবে। নিচের প্যানেলটা হচ্ছে এইটা। তো ব্যাক পোর্শনও আপনার সেম করে এই কাজটা দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল। তো চলুন এটার সাথে যা যা থাকছে আমরা সেটা দেখে নিব। এটার সাথে প্যান্ট কিন্তু পাচ্ছেন আপনারা রেড, কারণ অন্য আপনার রেড কম্বিনেশন দেওয়া আছে, এই কারণে ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে। তো মাথা ঘুরে যাবে ভিউয়ার্স, এত সুন্দর ডিজাইন কম্বিনেশন দেখুন, আর কেউ দিতে পারবে না। ব্ল্যাক কম্বিনেশনের সাথে রেড কম্বিনেশন ড্রেস কিন্তু আমার মনে হয় না কেউ দিতে পারবে। তো আপনারা হয়তো খুঁজে খুঁজে দেখতে পারেন, কিন্তু পাওয়া খুব কষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে মূল ড্রেসটা। প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তিন থেকে চার পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে কিন্তু ফ্রি আপনারা পেয়ে যাচ্ছেন। তো যদি দেরি করেন তাহলে আপনারা দেরি করতেই পারবেন, কিন্তু অর্ডার করতে চাইলে, নিতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলুন। স্ক্রিনশট দিয়ে দিতে হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে পাঠিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন দ্রুত, কারণ ড্রেস আপনি পরে নিতেই পারেন, এখন নেন কিংবা পরে নেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, এই টাইপের ড্রেসের ভিডিও, সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা প্রতিদিন ছেড়ে থাকি, আপনারা কিন্তু আমাদের ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আর নয় মার্কেটে শপিং মলে ঘোরাঘুরি, এবার কেনাকাটা করুন তাড়াতাড়ি। Priyantika fabrics, Eastern Mallika. Eastern Mallika থেকে কেনাকাটা করুন আপনার পছন্দের ডিজাইন এবং ড্রেস। প্রত্যেকটা ডিজাইনের প্রতিটি সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। প্রিয়ন্তিকা ফেব্রিক্সে আসলে আপনারা এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু সবসময় পেয়ে যাবেন আর ড্রেসগুলো পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু ব্লু কালার, এখান থেকে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের ডিজাইন এবং কোন ড্রেসটা আপনি নিতে চান সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। কালারটা ব্লু কালার কিন্তু বলে দিয়েছি। তো সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব, এই ড্রেসের সালোয়ার ওড়নাটা কেমন হবে। এগুলো কিন্তু পিওর সুতি কাতান, প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর তিন থেকে চার পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি যেহেতু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে ওড়না, ওড়নার কাজটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনশট পাঠাতে হবে, স্ক্রিনশট ছাড়া কিন্তু ড্রেসের কালার এবং ডিজাইন আমরা বুঝতে পারবো না। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ। তো অর্ডার করে ফেলুন যেটা আপনার পছন্দ, যে ড্রেসটা আপনি নিতে চাচ্ছেন। হয়তো আপনি কিছুদিন পর নিতে পারবেন, এখন যদি অর্ডার করেন তাহলে কিছুদিন পর আপনার কালেকশনগুলো নাও থাকতে পারে। এখন হয়তো আপনি ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডারটা করলে আপনি ড্রেসের মানে ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন। তো এক হাজার পঞ্চাশ টাকায় চলুন আরেকটা নতুন ডিজাইন দেখে নিব। তো এটা কিন্তু আরেকটা ওয়াও ডিজাইন, হ্যাঁ। এই ডিজাইনটা কিন্তু কালারটা হচ্ছে আপনার মেরুন কালার। যারা মেরুন কালার দেখতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর হবে। এখান থেকে গলার কাজটা পুরো জামাটা কিন্তু এরকম হবে অল ওভার। নিচের প্যানেলটা দেখুন, এটা কিন্তু নিচের প্যানেল। এটাকে যখন এইভাবে সুন্দর করে কাটওয়ার্ক করে দিবে তখন এটা অনেক সুন্দর দেখা যাবে। হ্যাঁ, এটা কিন্তু নিচের প্যানেল থাকবে, আর প্যানেলের ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট। যেহেতু এগুলো সুতি কাপড়, সুতি কাতান, সেহেতু আপনি এটা সব রকম ওয়েদারে সব রকমভাবেই পরা সম্ভব, পরতেও পারবেন, একদম ডিফারেন্ট। আর এগুলোর প্রাইস যেহেতু আগে ছিল আপনার আঠারোশো টাকা, দুই হাজার টাকা, আর এগুলো ইস্টার্ন মল্লিকা থেকে প্রিয়ন্তিকা ফেব্রিক্স থেকে আমরা মাত্র দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়। আর একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, এবং আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো কিন্তু খুবই চেক করে ভালোভাবে দেওয়া হয়, প্রতারণা কিংবা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই আপনাদের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখতেই পাচ্ছেন গোল্ডেন কম্বিনেশন, মানে বিস্কিট কম্বিনেশনের সাথে মেরুন কম্বিনেশন। হ্যাঁ, এরকম হবে। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালেকশনটি ভিউয়ার্স অর্ডার করে ফেলতে ভুলবেন না। আর যারা ঢাকার মধ্যেই কেনাকাটা করেন তারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা শুরুতেই দেওয়া আছে ভিডিওর, ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা। আর অবশ্যই যারা ভিডিও কন্টিনিউ দেখছেন কিংবা আমাদের ভিডিওগুলো দেখেন, তারা আমাদের ভিডিওগুলো দেখার পরে লাইক দিতে ভুলে যান আর সাবস্ক্রাইব করতে ভুলে যান। অবশ্যই একটু কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ভিডিওর কন্টেন্টগুলো কেমন লাগছে আপনার মূল্যবান তথ্যগুলো জানিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।